কোনোভাবেই যেন মেজর ডালিমের ইস্যুটা এই মুহূর্তে মিডিয়াতে থামছে না, কারণ তিনি পুরো জাতিকে হিলাই রাখছেন। এতদিন যাবৎ এই মেজর ডালিমের একটাই পরিচয় ছিল যে তিনি বঙ্গবন্ধু এবং তার যে পরিবার তাদেরকে হত্যার নেপথ্যের একজন প্রধান কারিগর। তো এরপরে গতকালকে তার লাইভের গুরুত্বপূর্ণ অংশগুলো যেহেতু আলোচনা হচ্ছে, আমরাও আরেকবার আলোচনা করছি, কারণ তার এই বক্তব্য, তার ছাত্রদেরকে প্রতি আহ্বান সবকিছু মিলিয়ে আমি আবারও বলছি যে BNP একটা বড় ধরনের ঝামেলায় পড়তে যাচ্ছে। ইভেন তারেক রহমান বা বেগম খালেদা জিয়া মেজর ডালিমকে ক্ষমা করবেন না। আমি এটা অ্যাডভান্সে বলে দিতে পারি যে আপনি কিভাবে বলবেন ভাই যে কোথাও না কোথাও BNP-র কাছে তো তিনি পছন্দের মানুষ ছিলেন এতদিন যাবৎ কোথাও না কোথাও, তো এখন কেন রাতারাতি মেজর ডালিম BNP তার প্রতি উল্টায় যাবে বা ভবিষ্যতে BNP ক্ষমতায় আসলেও মেজর ডালিম কিন্তু বাংলাদেশে যেতে পারবে না। কেন পারবে না আসুন হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। আওয়ামী লীগের সাথে মেজর ডালিমের যেই দুঃসম্পর্ক বা যেই ক্ষোভ গোস্বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন, তো এটা কখনোই আসলে দূর হবে না। এবার নতুন করে শুরু হয়েছে মেজর ডালিমের গতকালকে লাইভ সাক্ষাৎকারের পর, কারণ খুবই সেন্সিটিভ দুইটা কথা তিনি বইলা বসছেন। গেল 50 বছর যাবৎ আওয়ামী লীগ কিন্তু দাবি করছিল টেকনিক্যালি, বাট এখন এটা প্রমাণিত সত্য হয়ে গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি জড়িত। আওয়ামী লীগ প্রতিদিন বলতো, বিষয়টাকে সবাই হাস্যরসে নিত। আমিও কখনো পার্সোনালি এটা বিশ্বাস করি নাই, কিন্তু মেজর ডালিম যখন গতকালকে আইসা বললেন যে জিয়া তাদেরই একজন ছিল, ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই বঙ্গবন্ধুকে ক্ষমতা থেকে সরানো হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় আনা হবে, এই যে বক্তব্যটা তিনি দিয়ে বসছেন যে 25 বছরের একটা মেটিকুলাস প্ল্যান নিয়েছিলেন, ইভেন একটা পার্টি ছিল, মেজর ডালিমের চোখে বঙ্গবন্ধু ভারতের দালাল ছিল, তাকে সরাতে হবে, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বানাতে হলে শেখ মুজিবকে সরানোর বিকল্প নাই। তো এটা যে কোনো ওয়েতে হোক তারা সরিয়ে দিয়েছেন। তো এখানে এখন দেখেন জিয়ার উপরে, শহীদ প্রেসিডেন্ট জিয়ার উপরে যে দোষটা তিনি এই মুহূর্তে চাপাই দিচ্ছেন, এখন তার বক্তব্যের বাকি অংশ যদি সত্য হয় তাহলে এটাও সত্য। তার অনেক বক্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যেই BNP আপনার কোনো ধরনের মন্তব্য ওইভাবে করছে না। নাম্বার 2, আপনার তিনি আরেকটা দিচ্ছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে, শব্দটা বুঝছেন তো, এটাও তো একটা ফেসিজম বা ফেসিবাদী, যারা ফেসিস্ট তারাই তো ক্ষমতাকে কুক্ষিগত করে রাখে। তার মানে তিনি শহীদ জিয়াকে অপরপক্ষে ফেসিস্ট বা ফেসিজম হিসাবেই কিন্তু দেখাইতে চাইছেন, যেখানে BNP দাবি করছে যে ফেসিবাদের পতন ঘটিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো মেজর ডালিম সরাসরি বলছেন জিয়া তার ক্ষমতাকে কুক্ষিগত করতে সেনা পরিষদের মানে আর্মিদের মধ্যে ৪,৫০০ লোককে মেরে ফেলেছিলেন। তাহলে তার এই বক্তব্যে সেনাবাহিনী কি BNP-র প্রতি আর পজিটিভ বা জিয়া পরিবারের প্রতি এতদিন যে পজিটিভ মেন্টালিটি ছিল সেই মেন্টালিটিতে তারা কি আদৌ আর থাকবে? আরো গুরুত্বপূর্ণ, বেগম খালেদা জিয়ারও তিনি কিন্তু ছাড়েন নাই। তিনি বলছেন যে তার স্ত্রী নিম্মির ক্যান্সার ছিল, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় 1996 থেকে। 1996-তে আওয়ামী লীগ ছিল, তো এমনকি আওয়ামী লীগ যাওয়ার পরেও খালেদা জিয়ার যুগেও নিম্মি আসলে বিপদে ছিল, পাসপোর্ট দেন নাই, ফলে ক্যান্সারেই মারা গিয়েছেন তার প্রিয়তমা স্ত্রী নিম্মি। এরপরে আরেকটা জিনিস তিনি বলছেন, যেটাতে শহীদের সংখ্যা 3 বা 30 লক্ষ, কিভাবে 3 লক্ষ থেকে 30 লক্ষ হয়ে গেছে সেটা নিয়ে তিনি একটা ব্যাখ্যা দিচ্ছেন। তার এই ব্যাখ্যাটা যদি সঠিক হয় তাহলে বিএনপি যে এত বছর বা বিএনপির যারা, বিএনপিতে অনেক পরিমাণ মুক্তিযোদ্ধারা আছেন কানেক্টেড, এমনকি অনেক বড় বড় মানুষ এখনো জীবিত আছেন, তো তারাও যে বলেন প্রতিনিয়ত 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, তাহলে তারা কি মিথ্যা কথা বলে আসছেন? একজন মেজর ডালিমই সত্যি কথা বলছেন? আর মেজর ডালিম যদি সব সত্যি বলে থাকেন তাহলে তো এগুলোর অধিকাংশ তাই আওয়ামী লীগের তো ভাই বাদই দেন, আওয়ামী লীগ তো শেষ, এখন তো বিএনপির উপর এসে পড়তে হবে। ইভেন আমরা জানি 2 লক্ষ মা বোন পাকিস্তানের সেনাদের কর্তৃক ধর্ষণের শিকার হয়েছিল। এটা একটা আইডিয়াগত শব্দ, হয়তো এদিক সেদিক হতে পারে, কিন্তু তিনি বলছেন যে তিনি মাত্র দুইজনকে চিনেন। তাহলে বিএনপিও এত বছর যাবৎ যে বক্তব্যগুলো দিয়ে আসছে অন্তত স্বাধীনতার ইস্যুতে, তো সেখানে তাদের এই বক্তব্যগুলো তখন একটা কাউন্টার পজিশনে পড়ে যায়। তো মেজর ডালিমের এই লাইভটা আমি একটু আগে বলছি যে মেজর ডালিমের এই লাইভটা বেসিক্যালি ফায়দাজনক হচ্ছে জামাত ইসলামের জন্য। তিনি তার পুরা ঘটনার মধ্যে জামাত নিয়ে একটা শব্দ বলেন না। ইভেন তার যেই ভালোবাসার জায়গাটা সেটা কিন্তু পাকিস্তানের পক্ষে খুব শক্ত একটা অবস্থান ছিল তার পুরা ভিডিওর মধ্যে। তো সেখান থেকে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথে সেনাবাহিনীর একটা সফট কর্নার বিএনপির প্রতি ছিল। এখন যখন এই শব্দগুলো তিনি এসে বললেন 4000, 4500 থেকে 4000-ই সম্ভবত শব্দটা বলছিলেন, যাই হোক, তো মানে মাইরা ফেলছেন জিয়াউর রহমান তার ক্ষমতায় থাকার জন্য কাকে? সেনাবাহিনীর সদস্যদের। তো সেনাবাহিনীরই তো এত বড় ক্ষতি, তাইলে আওয়ামী লীগও করে নাই, তিনি কিন্তু বলেন নাই। আপনি দেখেন, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বাংলা জানতেন না, তিনি বাংলায় লিখতেও পারতেন না, তারপরে কোরআন শপথ করা তিনি সেই শপথ থেকে সরে গেছেন। আপনি বলছেন যে শব্দগুলোর যদি আমরা অর্থ বা ওজন ফিল করতে চাই, মেজর ডালিমের প্রত্যেকটা কালকের লাইফটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে বিএনপিকে। ইভেন জিয়াউর রহমানের যেই ছবিটা সব জায়গায় থাকে, যে কোদাল গেঞ্জি, বলছিলেন যে এগুলা এক ধরনের আউট মানে প্রদর্শন করা হচ্ছিল। আপনারা, আমার তো এগুলা কথা না, লাইভটা এখনো আছে এই ইয়ার পেজে, ওনার ইউটিউব চ্যানেলে সাংবাদিক ইলিয়াসের। এই সকল তথ্যগুলো বিএনপির জন্য এই মুহূর্তে ভোটের মাঠে কি পরিমাণ যে ক্ষতি করছে, এটা শুধুমাত্র বিএনপি এখনো অনুধাবন করতে পারে। অনেক দিকে ক্ষতি হয়ে গেছে বিএনপির জন্য।
তো কেউ কেউ বলছিলেন যে ওই যে ইনফোটিউবের সাংবাদিক শাহেদ বলছিলেন যে সাংবাদিক ইলিয়াস তিনি নাকি জামাতকে ক্ষমতায় আনতে চান, তো এটা কি আসলে ওইরকমই কোনো কিছু? মেজর ডালিমের এই ইস্যুটাতে বরঞ্চ গতকালকে মেজর ডালিম যেই কথাগুলো বলছেন, বঙ্গবন্ধু ভারতের দালাল, এই ছাড়া পুরা লাইভের মধ্যে আওয়ামী লীগের জন্য নেগেটিভ হয় আপনি কোনো কিছু এখানে খুঁজে পাবেন না। এখানে শেখ পরিবার কতটা আন্তরিক ছিল, নিম্মির সাথে তার পরিবার কতটা ভালো ব্যবহার করছিল, বঙ্গবন্ধু তিনি কিভাবে তার স্ত্রীকে নিজের মেয়ের মতন জড়ায় ধরছিলেন, গাজীরে পায়ে ধরাইতে চাইছিলেন, এই জিনিসগুলো আপনি দেখেন। তার পুরো লাইফের মধ্যে ব্যক্তি ইস্যুতে বা অন্য ইস্যুতে আপনি বঙ্গবন্ধুর কোনো নেগেটিভিটি পাইছেন? বাস্তবতা ছিল না। পলিটিশিয়ান হিসেবে যাই হোক, মানুষ হিসেবে বঙ্গবন্ধুর তিনি এখানে পজিটিভলি কিন্তু ভাইব করছেন। তারপর শেখ রেহানা বা তাদের পরিবার, বঙ্গবন্ধুর স্ত্রী, সবার সম্পর্কে। ইভেন শেখ কামাল নিয়ে যে কথিত কথাটা ছিল, এত বছর আমরা পিনাকিদারে শুনছি, সাংবাদিক ইলিয়াসও বলছিলেন, তো এখন তিনি যখন আইসা এগুলা বইলা দিলেন, এটাতে কি হলো? ওয়ান কাইন্ড অফ আওয়ামী লীগের জন্য কিছুটা হলেও পজিটিভ হয়েছে, বাট পুরাটা লাইফ ক্ষতিগ্রস্ত করছে বিএনপির। আর যেহেতু সামনের নির্বাচন, কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে ইচ্ছাকৃতভাবে এখন আনা হয়েছে কেন, নির্বাচনের আগে বিএনপির অবস্থানটা ক্লিয়ার করার জন্য যে বিএনপি আসলে কি করছে। তবে আমার পার্সোনাল ধারণা, সাংবাদিক ইলিয়াস আওয়ামী লীগকেই কাউন্টার করার জন্য মেজর ডালিমরে তিনি নিয়ে আসছিলেন। এখানে অন্য পরিকল্পনা হয়তো নাও থাকতে পারে, কারণ যখন তিনি প্রশ্ন করেছিলেন মেজর ডালিম তিনি কথা বলছিলেন একটা কথার সাথে আরেকটা রিলেটেড, সেখান থেকে তিনি অনেকগুলো শব্দ সামনে নিয়ে আসছেন। তো এই টোটাল ফায়দাটা এটা কিন্তু জামাতের জন্য যাচ্ছে। এটা হয়তো অনেকে বোঝার যারা বুঝবেন, যারা বোঝার না তারা বুঝবেন না। তো তার বক্তব্য নিয়ে অনেক বিতর্ক তর্ক তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, হয়তো আরও চলবে এই গসিপ আগামী 2-3 দিন নতুন কোনো ইস্যু আসার আগ পর্যন্ত। সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এখন ঝুঁকছে বা ধুকছে বলতে পারেন, সেটা হচ্ছে মেজর ডালিম ইস্যুতে। গতকালকে যখন সাংবাদিক ইলিয়াসের লাইভে মেজর ডালিম আসলেন, আসার পর সেখানে দুইটা ঘটনা ঘটেছে। আর এই ঘটনাগুলোর জের ধরেই এখানে নানান ধরনের বক্তব্য এসেছে যে আমরা যাকে 2 ঘন্টা যাবৎ মেজর ডালিম হিসাবে বক্তব্য শুনলাম বা দেখলাম, তিনি কি আসল মেজর ডালিম কিনা, নাকি তাকে কোথাও থেকে ভাড়া করে আনা হয়েছে। আর এই প্রশ্নগুলোর উৎপত্তি ঘটেছে তার নাম নিয়ে। তার নাম কি মেজর ডালিম নাকি তিনি রফিক? দর্শক, তিনি যখন লাইভ শুরু করেছিলেন সাংবাদিক ইলিয়াস, তো সেখানে প্রথম দিকে অনস্ক্রিনে যখন তিনি আসছিলেন সেখানে নাম লেখা ছিল রফিক।
তো কিছুক্ষণ পরই তার নামটা পরিবর্তন হয়েছিল মেজর ডালিম। ইভেন তার ব্যাকগ্রাউন্ডটা যেটা ছিল, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি আমরা জানি যে পেছনে সবুজ পর্দা বা সবুজ গ্রিন স্ক্রিন একটা ইস্যু থাকে, তার মাঝখানে তার ব্যাকগ্রাউন্ডের ইস্যুটাও সরিয়ে নেওয়া হয়েছে। তো এর পরপরই বাংলাদেশের গণমাধ্যমে আজকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া একটা ট্রোলিং ইস্যু আসছে যে কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন, বিশেষ করে যে এটা আসল মেজর ডালিম কিনা, কারণ তিনি যেই গল্পগুলো বলেছেন কালকে, কেউ কেউ বলছেন গল্প, কেউ বলছেন এটাই তো বাস্তবতা, এটাই সত্য। যদি এটা সত্য হয়, আমি বারবার বলছি BNP ক্ষতিগ্রস্ত হবে। আর অনেক কিছুতে আওয়ামী লীগ দায় মুক্তি পেয়ে গেছে, বিশেষ করে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের কারণেই বঙ্গবন্ধু এবং তার পরিবারের উপর মেজর ডালিম প্রতিশোধ নিয়েছিল। এই যে প্রচলিত কথাবার্তাগুলো, সেগুলো থেকে অনেকটা কিন্তু মানুষ সরে এসেছে। এখন প্রকৃতপক্ষে তিনি মেজর ডালিম কিনা প্রশ্ন হচ্ছে এটা। জি, তিনি অবশ্যই মেজর ডালিম। তার অতীতের ছবি বা তার ধারাবাহিক সারা মানে বিশ্বজুড়ে তিনি গত বেশ কয়েক বছর যেই দেশগুলোতে রাষ্ট্রদূত বা বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, সেই পটভূমিতে তিনি মেজর ডালিম, এটা প্রমাণিত। ফ্যাক্ট চেক থেকেও এটা প্রমাণিত হয়ে গেছে। এখন এই সন্দেহের মেইন কারণটা ওই যে প্রথমে যে নাম বিভ্রান্তি ছিল, রফিক টু মেজর ডালিম, আবার দীর্ঘ প্রায় 50 বছর তাকে আসলে মিডিয়াতে দেখা যায়নি, তিনি কখনো কথা বলেননি। কেউ কেউ ভাবছেন তিনি মরেই গেছেন, আবার কেউ ভাবছিলেন তিনি জীবিত আছেন। তো হঠাৎ করে কালকে যখন তাকে দেখা হয়েছে, সো মানুষের মধ্যে একটা কৌতূহল তো কাজ করে গেছে যে বিশেষ করে ওনার যে স্পিচগুলো ছিল 2 ঘন্টা প্লাস সময়, সেখানে এতদিন যাবত আমরা যা শুনছি, এখন তিনি যা বলছেন, এগুলো নিয়েও সংশয়, সন্দেহ নানান কিছু কিন্তু আপনার অলরেডি মিডিয়ার মধ্যে আসছে। আর মেজর ডালিমের হাতের একটা আঙ্গুল নেই, এটা পুরনো একটা ইস্যু। তো তিনি লাইভে কিন্তু যখন এক পর্যায়ে কথা বলছিলেন, তার হাতের একটা আঙ্গুল কিভাবে নাই হয়েছে সেটাও কিন্তু তিনি এখানে বিবৃতি দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে আমরা যে মেজর ডালিমকে দেখছি, তিনি আসলে মেজর ডালিম। আর এর মাঝখানে যে বক্তব্যগুলো আসছে, এটা প্রকৃত মেজর ডালিম না, সাংবাদিক ইলিয়াস কাউকে ভাড়া করে নিয়ে আসছেন। তো সাংবাদিক ইলিয়াসের মতন একজন ক্যারেক্টার কখনোই এই কাজ করবেন এটা সকলেই জানে। আর কোনো একজন ব্যক্তি এসে নিজেকে মেজর ডালিম দাবি করে এতক্ষণ স্পিচ দিবে, সেইটাও আসলে কখনোই সম্ভব না। তো সবকিছু মিলিয়ে আমরা যাকে দেখেছি তিনি মেজর ডালিম। আর 50 বছর পর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি মোটামুটি একটা বড় ধরনের ঝামেলায় পড়ছিলেন, আর এরপর তাকে হয়তো ওইভাবে দেখা যায়নি। আমরা যাকে দেখছি তিনি মেজর ডালিম, এ নিয়ে আর কোনো বিতর্ক থাকতে পারে না। অনেকে বলছিলেন যে ভাই এটা কি আসল মেজর ডালিম নাকি আসলে এই যে মিডিয়াতে ঘুরে টুরে বেড়াচ্ছে। এই যে দেখেন মুহূর্তের মধ্যে আমাদের ইমান নিয়ে নড়াচড়া হয়ে যায়। সাংবাদিক ইলিয়াস একজনটা নিয়ে আসছেন মেজর ডালিম বানাইয়া আইনা মানে এক ধরনের কথাবার্তা বলাইছেন, এ বিষয়টা অনেকটা হাস্যকর, এটা অসম্ভব একটা ইস্যু। সো তিনি মেজর ডালিম, আপাতত এটা আমরা বিশ্বাস করতে সবাই বাধ্য হচ্ছি, কারণ এর বিকল্প আমাদের হাতে নাই। আর যদি আসল মেজর ডালিম কোথাও থেকে আসে, যারা যারা মনে করছেন এখনো মনে সন্দেহ আছে, তখন হয়তো একটা বিতর্ক আসতে পারে, তাহলে ওই মেজর ডালিম কে ছিল যাকে আমরা সাংবাদিক ইলিয়াসের লাইভে দেখছি।
তা আনটিল now এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। জাস্ট হচ্ছে ফেসবুকে নানান ট্রোলিং অথবা কারোর সাথে কারোর চেহারা ম্যাচ থাকলে, যেমন জুলকারনাইনের সাথে মেজর ডালিমের চেহারার মিল আছে, এগুলো নিয়ে কিন্তু নানান ধরনের ট্রোলিং হচ্ছে। It's a part of fun. But যিনি আসছিলেন তিনি প্রকৃত মেজর ডালিম, আর সাংবাদিক ইলিয়াস অন্তত তিনার নিউজে তিনি এই ধরনের কোনো ধোকাবাজি কাজ করবেন এটা কেউই বিশ্বাস করবে না। ভালো থাকুন।